আপনারা দেখছেন আজ সঙ্গে ভরসা আজ গণেশ চতুর্থী গণেশ বন্দনায় তারকেশ্বর ব্যবসায়ী সমিতি আজ গণেশ চতুর্থী উপলক্ষে গণেশ পুজো হচ্ছে দেশে সর্বত্র এর সঙ্গে তারকেশ্বরের ব্যবসায়ী সমিতির ভবনেও ধরা পড়ল একই চিত্র তারকেশ্বর চাউলপট্টি এলাকায় ব্যবসায়ী ভবনে ব্যবসায়ীদের উদ্যোগে আরম্ভ হল গণেশ চতুর্থী এই আমাদের তার যত সংগঠন আছে ব্যবসায়ী সমিতি আমাদের ব্যবসা সংগঠনই যে পুজো হয় এক গত ব্যবসা সমিতির পরে পুজো হয় অন্যান্য যে সংগঠন আছে তো আমাদের এই পুজো সবাই আসে তার পাশের সদস্যরা দেখতে আসে এবারে আনুষ্ঠানিকভাবে করছি না আমরা এবারে আমাদের পুজো হবে এবং কালকে গতকাল আমাদের বিসর্জন হবে এবং প্রসাদ বিতরণ হবে অন্যবারে আমরা একটু প্রসাদ সবাই তার সাথে যত সদস্য তাদের একটা খাবার ব্যবস্থা করি গেট টুগেদার করার ব্যবস্থা করি এবারে সেটা হয়ে উঠতে পারছি না কারণ আপনি জানেন দুর্গা পুজো এসে যাচ্ছে আর সবাই পুজোর মার্কেটিংয়ে ব্যস্ত অর্থাৎ আমরা পুজোর আবার আমাদের বার্ষিক সম্মেলন হবে হ্যাঁ পুজোর যে সম্মেলন মানে যে বিজয়ের সম্মেলন সেই বিজয় অনুষ্ঠানে আমরা গেট টুগেদার অনুষ্ঠান সমস্ত পুজো ভবকে এই ব্যবসায়ীদেরকে জানাবো আপনার নাম সার্সি দত্ত সম্পাদক আমি যে প্রার্থনা করলাম যে বাবা সকলে যেন সুস্থ থাকে তার ভালো চলে দৃষ্টিভঙ্গে মানুষের যাতে রোজগার হয় অর্থনৈতিক সমৃদ্ধি যাতে ঘটে দেশে সুস্থতা ফিরে আসে মানুষের জীবন জীবিকা ভালোভাবে চলুক এই প্রার্থনা করি আর কি এবং আমাদের সংস্কৃতি বজায় থাকুক এবং আজকে আমরা একে অপরের সাথে যেন দুটের দুঃখে আমরা একসাথে মিলে আমাদের যে বাংলার পরম্পরা আমাদের যে কৃষ্টি কালচার আমাদের যে শীর্ষ সভ্যতা সেটা বজায় রেখে আমাদের সকলের সম্প্রীতি বজায় রেখে আমরা চলতে পারি কেউ কারো যেন দুঃখ কষ্টে আমরা না পড়ি এই আলোচনা আপনার নাম সকল সামন্ত উপদেষ্টা দায়িত্ব